আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা 1,24,000 নবী রসুল পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। প্রত্যেক রসুল এবং নবী তাদের কওমকে আল্লাহর দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলা এক বলতে বিশ্বাস করো এবং আল্লাহ তাআলার হুকুমকে মেনে নাও। কিন্তু আল্লাহর হুকুমে এখনও চারজন নবী জীবিত রয়েছেন, তারা মৃত্যুবরণ করে নাই, তাদেরকে আল্লাহ তাআলা এভাবেই উঠিয়ে নিয়েছেন। আপনাদেরকে বলে রাখি, দুইজন নবী এখনও আমাদের জমিনে রয়েছে আর দুইজন নবীকে আল্লাহ তাআলা মহান আকাশে উঠিয়ে নিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানার জন্য ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলেন ভিডিওটা শুরু করা যাক। Ummah Poribar, আমরা সবাই একটা পরিবার। প্রিয় দর্শক, সবার আগে একটা কথা বলে দেই, আল্লাহ তাআলা যেই নবী রসুল পাঠিয়েছেন এই পৃথিবীর বুকে 1,24,000, হয়তো এর চেয়ে অধিক। একটা কথা জানেন, তারা এখনও নিজ নিজ কবরে জীবিত রয়েছে। তারা এখনও নিজ নিজ কবরে জীবিত রয়েছে, কারণ মহান আল্লাহ তাআলা বলেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার রসুল এবং নবীরা তাদের শরীর কবরের পোকামাকড়ের জন্য হারাম করে দেওয়া হয়েছে, কারণ তারা নবী রসুল তাদেরকে পোকামাকড়ে খাইতে পারবে না, তাই তারা এখনও নিজ নিজ কবরে জীবিত রয়েছে। প্রিয় দর্শক, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের রসুলদের সমস্ত নবী রসুলের শেষ নবী ও রসুল। তিনি পরে কোনো নবী ও রসুল আসবে না। তিনি হচ্ছেন নবীদের নবী খরের দরজা। তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, তিনি সব নবীর শেষ নবী। প্রিয় দর্শক, যে দুইজন নবী এখনও দুনিয়ার বুকে এবং আমাদের পৃথিবীতে রয়েছেন, সেই দুইজন নবী হলো এক নম্বর খিজির আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়তে ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, অনেকের মতামত যে খিজির আলাইহিসসালাম নবী ছিলেন না, অনেক মতামত রয়েছে, কিন্তু সহি দলিল নেই কোথাও, কোথাও সহি দলিল নেই যে খিজির আলাইহিসসালাম নবী ছিলেন না। প্রিয় দর্শক, ইলিয়াস আলাইহিসসালাম আর খিজির আলাইহিসসালাম এই দুনিয়ার বুকে এখনও জীবিত রয়েছে। প্রিয় দর্শক, হাদিস থেকে জানা যায় যে প্রত্যেক হজের সময় মসজিদে নববীতে এবং প্রত্যেক হজের সময় তারা দুইজন হজ করতে আসে, খিজির আলাইহিসসালাম এবং ইলিয়াস আলাইহিসসালাম। প্রিয় দর্শক, তারা হজ করতে আসে এবং জমজম কুয়ার পানি খায় এবং পুরা এক বছর পুরো এক বছরের জন্য তাদের পিপাসা মিটে যায়। প্রিয় দর্শক, তারা এবং রমজান মাস পুরো মাসটাই মসজিদে নববীতে কাটিয়ে দেয়। Ummah Poribar, আমরা সবাই একটা পরিবার।